আচ্ছা, তোমরা আমায় একটা কথা বলো তো, এই যে মূলোটা দেখছো, এই মূলোটা কতটা ওজন হতে পারে?
আর এই মূলোটা টাটকা ফ্রেশ মাঠ থেকে আনা হয়েছে। তো দেখো অনেকটাই ভারী, অনেকটাই ওজন হবে। আমিও ঠিক জানি না এটা কত ওজন হতে পারে, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমি এখন সবজি কাটছি, আর মূলোটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই আলুগুলো এখন নতুন উঠেছে, তাই এর ছাল ছাড়ানো খুবই সহজ। আর সবজি কাটা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এই বেগুনটা আজকে হবে পুরানো। আর এই শীতের দিনে বেগুন পোড়া খেতে কার না ভালো লাগে বলো তো? উনুনে রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এই বেগুন পোড়ানোটার জন্যই উনুনে আঁচটা এখনো রয়েছে। তো দেখো এখানে বেগুনটা অর্ধেক প্রায় পুরানোই হয়ে গেছে। এপিট উপিট ভালো করে বেগুনটাকে পুড়িয়ে নিয়ে চলো এবার বেগুনটাকে রেখে দেওয়া যাক বিকালে মুড়ি খাওয়ার জন্য। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের দুপুরে খাবার মেনু কি হয়েছে। এখানে রয়েছে ভাত, আর ভাতের মধ্যে একটা আলু রয়েছে, ওটা সানা হবে। আর রয়েছে এখানে আলু সেদ্ধ, আর আছে তোমার এখানে শিম দিয়ে নিম ভাজা, আর হয়েছে তোমার এখানে আছে মাছ ভাজা। মাছগুলো ভেজে রাখা হয়েছে পরের দিন রান্না করার জন্য। আর রয়েছে এখানে বাঁধাকপির তরকারি, মাছের তেল এসব দিয়ে খুব টেস্টি হয়েছে খেতে। আর এখানে রয়েছে আলু, বেগুন, টমেটো, বড়ি, মাছ এসব দিয়ে টক। তো এটা হচ্ছে আজ দুপুরে খাওয়ার মেনু। আর এই শীতের দিনে যা রান্না করা হয় তাই খেতে খুব সুস্বাদু লাগে। আর এখানে রয়েছে দেখো মাছের তেল। তো এবার ভাতটা খেয়ে নেওয়া যাক। এখানে সমস্ত কিছু নিয়ে আমি এখন বসে পড়েছি। প্রথমেই মাছের তেল দিয়ে ভাতটা খেয়ে নেব, তারপর আস্তে আস্তে সমস্ত তরকারি সবজি দিয়ে ভাত খাবো। আজকে রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।